হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নিশা কার্টুন চ্যানেলে। তোমরা যদি মজার মজার গল্প দেখতে চাও তাহলে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। মণিপুর গ্রামে রূপা, সন্ধ্যা ও তারা এই তিন বোন বাস করত। তাদের তিন কুলে কেউ ছিল না। প্রথম রূপার বিয়ে হয়ে যাওয়ার পর রূপার বাড়ি থেকে কোনো পণ না দেওয়ায় তার শ্বশুর বাড়ি থেকে রূপাকে তাড়িয়ে দেয়। তারপর থেকে সে তার বাপের বাড়িতেই থাকতো। তারা একটা ছোট্ট কুটিরে বাস করত। তাদের বাবা মা একটা ভয়ানক মহামারীতে মারা গিয়েছিল। এই সন্ধ্যা, সন্ধ্যা, কি করছিস? হ্যাঁ দিদি, আমি বাড়ির সব কাজ সেরে এই জল নিয়ে আসলাম। আচ্ছা, তারা কোথায়? দিদি, তারা তো বাগান থেকে সবজি তুলে বাজারে বিক্রি করতে নিয়ে গেছে। এত সকালবেলা সবজি বিক্রি করতে গেছে? হায় রে পোড়া কপাল, আমাদের ছোট ছোট বোনগুলো কত পরিশ্রম করছে। আচ্ছা দিদি, তুমি ওঠো, আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ তোমার তো শরীর খারাপ, তুমি গিয়ে একটু বিশ্রাম নাও। না রে বোন, আমি রান্না করে নেব। আর আমার শরীর খারাপের জন্য তো তোরা আমাকে কোনো কাজই করতে দিস না। আর আমার এমন কপাল যে দেখো, আমার ছোট ছোট বোনেরা কত পরিশ্রম করছে, সংসারের জন্য কত কাজ করছে। না দিদি, এমনভাবে বলিস না। বাবা মা চলে যাওয়ার পর থেকে তো তুই তো আমাদেরকে সন্তানের মতো করে আঁকলে রেখেছিস। না রে বোন, আমার কপালটাই খারাপ। না আমি আমার স্বামীর ঘর করতে পারলাম, আর না আমার বোনদেরকে ভালোভাবে দেখে রাখতে পারছি। দিদি, এইসব কথা বাদ দে, তবে এটা বল, আজকে কি রান্না করছিস? কি আর করবো বোন, ঘরে তো শুধু চাল ছাড়া আর কিছুই নেই, তাই তো শুধু ভাত করছি। দিদি, আমাদের অভাবের সংসারে এই ভাতটুকু জুটছে, তাতেই আমাদের কপাল ভালো। আচ্ছা দিদি, তুমি রান্না করো, তাহলে আমি বাগানে গিয়ে গাছগুলো লাগিয়ে আসি। হে ভগবান, আমার দুটো ছোট ছোট বোনকে ভালো এবং সুস্থ রাখো। তারা সবজিগুলো বাজারে বিক্রি করে বাড়ি ফিরছিল। তাড়াতাড়ি আমাকে বাড়ি যেতে হবে। জানি না দিদিরা কি করছে, মনে হয় সন্ধ্যা দিদি বাগানে গিয়ে সবজির চারাগুলো লাগিয়ে দিচ্ছে। আমাকে গিয়ে দিদিকে সাহায্য করতে হবে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
তারা রাস্তা দিয়ে যেতে যেতে পাড়ার সুনীল কাকুর সাথে দেখা হয়ে যায়।
তারা, এ তারা, একটু শোন।
হ্যাঁ কাকু বলো।
শোন না, তুই কি এখন খুব ব্যস্ত আছিস নাকি রে?
কেন কাকু, কি হয়েছে?
তাহলে আমার বাগানে একটু কিছু কলা গাছ লাগিয়ে দিতে হবে, আর কলা গাছ যদি লাগিয়ে দিস তাহলে আমি পঞ্চাশ টাকা দেবো তোকে।
পঞ্চাশ টাকা? ঠিক আছে কাকু, আমি কলা গাছগুলো লাগিয়ে দেব। একটু বাড়িতে গিয়ে আমার বাজারটা রেখে দিয়ে আসি, তারপর আমি এসে আমি কলা গাছগুলো লাগিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে তুই এক্ষুনি আয়। বাহ, সবাই দেড়শো টাকার কম ছাড়া এই গাছগুলো লাগাতে চাইছিল না, কিন্তু পঞ্চাশ টাকায় কলা গাছগুলো লাগানোর লোক পেয়ে গেলাম। এবার শুধু তারা আসলেই হয়।
কাকু আমি এসে গেছি।
ঠিক আছে, এবার তাহলে তুই গাছগুলোকে লাগানোর কাজ শুরু করে দে, ততক্ষণ আমি একটু বসি।
তারা এক এক করে সব কলা গাছ লাগিয়ে ফেললো, কিন্তু একটা আধমরা কলা গাছ বেঁচে গেল। কাকা, আমি সব কলা গাছ লাগিয়ে দিয়েছি, কিন্তু এই গাছটি কি করব। কিন্তু এই গাছটি প্রায় মরে মরে যাচ্ছে।
আরে ওই গাছটি কোথাও ফেলে দে, ওই আগাছাটা আমার বাগানে থাকলে আমার বাগানের বাকি গাছগুলো মারা যাবে।
তাহলে কাকা, আমি এই গাছটিকে নেব, আমার বাগানে এক কোণে পুঁতে দেব, যদি বাঁচাতে পারি গাছটিকে।
আর এই নে তারা তোর পঞ্চাশ টাকা। তাহলে আমি এখন যাই রে, আমার অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ কাকা, আমাকেও তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, নাহলে দিদিরা খুব চিন্তা করবে। আচ্ছা সন্ধ্যা, তারা এখনও আসছে না কেন রে? কত বেলা হয়ে গেল। জানি না দিদি, ও তো একবার বাড়িতে আসলো আর বাজারগুলো রেখে আবার তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লো কিছু না বলে। হুম, নিশ্চয়ই ওকে কেউ কাজের কথা বলেছে, তাই জন্য ও ছুটে চলে গেছে। ওকে নিয়ে আর পারা যায় না, যে যা যেখানে কাজ বলে ও সঙ্গে সঙ্গে করতে যায়। এত পরিশ্রম করে মেয়েটা। তারা, কোথায় গিয়েছিলিস? আর তোর হাতে মুখে এত কাদা লেগে আছে কেন? জানিস কত চিন্তা করছিলাম আমরা। আরে দিদি, এত চিন্তা করো না আমার জন্য। আরে আমাদের গ্রামে যে সুনীল কাকু আছে না, ওনাদের বাগানে কিছু কলা গাছ লাগাতে গিয়েছিলাম। আর জানো দিদি, আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে ওই কলা গাছগুলো লাগিয়ে দিয়েছি বলে। হুম, আমি ঠিকই ভেবেছিলাম যে তুই কোনো কাজে গিয়েছিস, কেউ তোকে কোনো কাজে দিয়েছিল। দিদি, এই পঞ্চাশ টাকা নিয়ে আমাদের ঘরের চালটা সারাতে হবে, আর বাকি যা টাকা থাকবে সেখান থেকে আমরা হাট বাজার করে একটু ভালো কিছু খাবো। আচ্ছা তারা, এই গাছটি কোথা থেকে পেলি? দিদি, এই গাছটি মরে যাচ্ছে বলে সুনীল কাকু আমাকে দিয়ে দিয়েছে, তাই আমি নিয়ে আমাদের বাগানে পুঁতে দেব। আর হ্যাঁ দিদি, এই গাছটা আমরা অনেক যত্ন করে বড় করব। কিন্তু বোন, তুই একা একা এত কষ্ট করলি, আমাকে তো বলতে পারতিস, আমি তোকে গিয়ে সাহায্য করে দিতাম। চল দিদি, এই গাছটা আমরা বাগানে গিয়ে লাগিয়ে দিয়ে আসি। আচ্ছা শোন, তোরা এই গাছটি বাগানে লাগিয়ে এক্ষুনি পুকুর থেকে একটা ডুব দিয়ে আয়, আমি তোদের জন্য ভাত বাড়ছি। আচ্ছা ঠিক আছে দিদি। আচ্ছা দিদি, তোমরা এখনো খাওনি কেন? আর তোমার তো শরীর খারাপ না, তুমি তো খেয়ে নিতে পারতে দিদি। কখনো কি এমন কোনো দিন এসছে যে তোদেরকে ছাড়া আমি খেয়ে নিয়েছি? আচ্ছা ঠিক আছে শোন, আজকের কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে শুধু ভাত খেতে হবে রে বোন। কোনো অসুবিধা নেই দিদি, এটা তো আমাদের কাছে অমৃত। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নে, না হলে ভাত ঠান্ডা হয়ে যাবে যে, আর ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। জানো দিদি, আমি শুনেছি এই গরম ভাতের সাথে কাঁচা কলা সিদ্ধ ভাতে মাখানো নাকি খুব ভালো লাগে খেতে। আর হ্যাঁ, আমাদের কলা গাছটা যদি বেঁচে যায় তাহলে কিছু কলা আমাদের খাওয়ার জন্য রাখবো, আর বাকি কলাগুলো সব বিক্রি করে দেব। আচ্ছা ঠিক আছে বোন। ওরা যখন খাওয়া দাওয়া শেষ করে ঘরে বসেছিল তখন ওদের পাশের বাড়ি এক প্রতিবেশী তাদের বাড়িতে আসে।
তোরা তো বেশ সুখেই আছিস, আমাকে দুটো কাঁচা লঙ্কা দিতে পারবি? আমি আবার কাঁচা লঙ্কা ছাড়া খেতে পারি না।
রাজু দাদা একটু দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি বাগান থেকে কাঁচা লঙ্কা তুলে এনে দিচ্ছি। সন্ধ্যা দিদি, আমি তোমার সাথে যাব। রাজু ওদের প্রতিবেশী হলেও সে সবসময় তাদের তিন বোনকে হিংসা করত। ছোট্ট একটা বাগান থেকে হলেও কত সুন্দরভাবে সবজি ফলিয়ে তারা অনেক সুখে দিন কাটাচ্ছে।
ইস, যদি ওদের বাগানটা নষ্ট করে দিতে পারতাম কি ভালোটা না হতো, কিন্তু ওদের নজর এড়িয়ে নষ্ট করা সম্ভব হবে না। এই ভিখারি প্রতিবেশী না হয়ে যদি কোনো বড়লোক প্রতিবেশী হতো তাহলে কিটা না ভালো হতো।
কি এত ভাবছো, এই নাও তোমার কাঁচা লঙ্কা।
তা তোরা বাড়ির চালটা ঠিক করছিস না কেন? ইস, কত বড় ফুটো হয়ে গেছে।
রাজুদা, সকালে যখন সূর্য আলো দেয়, ওই ভাঙাচোরা ফুটো দিয়ে আমাদের ঘরে আলো পড়ে, তখন আমরা বুঝতে পারি সকাল হয়ে গেছে। আবার রাতে চাঁদের আলো পড়ে, আমরা চাঁদও দেখি আর আমাদের ঘরে বাতি জ্বালতে হয় না। আবার যখন বৃষ্টি পড়ে তখন আমরা সেই জলটাকে ধরে রাখি, আমরা সেই জলটাকে খাই, আর দূরের কোনো কুয়োতে যেতে হয় না। জানো রাজুদা, আমাদের সময়টাও বেঁচে যায়।
আজকাল দেখছি তোর বড্ড কথা হয়েছে, একটু তো নিজের দিদিদের দেখে শিখতে পারিস।
আসলে সত্যি কথা বললে সত্যর মুখেও ছাই পড়ে। আরে বোন, কি হচ্ছে এইসব? চুপ কর, যা তুই এক্ষুনি গিয়ে গাছগুলোতে জল দে, আর আমি আসছি। আর রাজুদা, তুমিও এসো।
আমি কি তোদের বাড়ি থাকতে এসেছি নাকি? যত সব।
তিন বোনের যত্ন করা কলা গাছগুলো ধীরে ধীরে বড় হতে থাকে আর ওদের সুখ দুঃখের কথা ওই কলা গাছের সাথে ভাগ করে নেয়। আর কলা গাছও পাতা দুলিয়ে দুলিয়ে ওদের সব কথা শুনতে থাকে। আচ্ছা বোন, তোরা সবসময় কলা গাছের সাথে কি কথা বলিস রে? ও কি মানুষ নাকি যে তোদের সাথে কথা বলবে? দিদি, সবাই তো শখ করে কুকুর পোষে, বিড়াল পোষে, আর আমাদের কাছে এত সামর্থ্য নেই, তাই তো আমরা কলা গাছটাকে পুষেছি। হ্যাঁ দিদি, ও আমাদের পোষা কলা গাছ। কিন্তু জানিস তো বোন, কলা গাছ একবার কলা দেওয়ার পর কলা গাছ মারা যায়। তবে হ্যাঁ, কলা গাছের যদি শিকড় মাটিতে থাকে তাহলে সেখান থেকে নতুন গাছ জন্মায়। আচ্ছা চল, অনেক রাত হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ি। কয়েকদিন পর কলা গাছ থেকে একটা মোচা বের হলো। আমার প্রিয় কলা গাছ। আরে বাহ, কি সুন্দর কলা গাছ থেকে মোচা বের হয়েছে। জানিস বোন, গাছটি অনেক তাড়াতাড়ি বাড়ছে। এবার আমরা মোচার ঘন্ট করে খাবো। দিদি বলেছে নাকি মোচার ঘন্ট খেতে খুব ভালো লাগে। আচ্ছা ঠিক আছে দিদি। দেখো দিদি, আমাদের বেগুন গাছে কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে। কালকের এই বেগুনগুলো তুলে নিয়ে বাজারে বিক্রি করতে দেব। পরের দিন সকালে ওরা কলা বাগানে এসে বেশ অবাক হয়ে যায়। এ কি দেখছি আমরা, কলা গাছে যে সোনার কলা ফলেছে। সূর্যের আলোতে কলাগুলো ঝলমল করছিল। আরে এ তো সোনার কলা, বিধাতা আমাদের ডাকে সাড়া দিয়েছে। এই যে গাছে সোনার কলা ফলেছে। আমি এখান থেকে একটা কলা নিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসি দিদি। তারা ওই সোনার কলাটা নিয়ে একটি সোনার দোকানে বিক্রি করলো। সোনার কলা বিক্রি করে তারা অনেক টাকা পেল আর সেই টাকা দিয়ে তাদের বাড়িটাকে সারিয়ে নিল। তারপর থেকে তারা সুখে দিন কাটাতে শুরু করলো। কিন্তু ওদের সুখ দেখে রাজুর হিংসা হতে শুরু করলো।
এদের এত সুখের দিন এলো কি করে? কিছুদিন আগে তো নুন আনতে পান্তা ফুরোতো। না না, এদের উপর নজর রাখতে হবে।
সেদিনের পর থেকে রাজু লুকিয়ে লুকিয়ে ওদের ওপর নজর রাখতে শুরু করলো। সেদিন তারা কলা গাছের সাথে কী সব কথা বলে একটা সোনার কলা নিয়ে বাজারে চলে যায়।
ও, তার মানে ওই কলা গাছ ওদের সাহায্য করছে। না না, এমনভাবে চলতে পারে না, ওরা আমার চেয়ে ধনী হতে পারে না। ঠিক আছে, এবার আমি ওদের মজা দেখাবো।
রাজু গেল সুনীলের কাছে। সেদিন সুনীল ছিল কলা বাগানে, আর সেদিন সুনীল খুব হাসি খুশিতে ছিল।
হা হা হা, তারার হাতে জাদু আছে। এবার আমার কলার মারাত্মক ফলন হয়েছে। এবারও ওকে পঞ্চাশ টাকা দিয়ে আবারও কাজ করিয়ে নেব। আরে রাজু, তুমি এখানে? আপনি এই কলা গাছ নিয়ে সুখে থাকেন, আর অন্যদিকে ওরা তিন বোন রূপা, সন্ধ্যা, তারা আপনার মরা কলা গাছ নিয়ে সোনার কলা ফড়িয়ে ও বাজারে বিক্রি করে গ্রামের সবচেয়ে ধনী হয়ে গেছে। এক্ষুনি যান আর আপনার সোনার কলা গাছটাকে নিয়ে আসুন। কি সোনার কলা গাছ? আমি এক্ষুনি যাচ্ছি, আমাকে ধোকা দেওয়া?
সুনীল ভীষণ রেগে গিয়ে তারাদের বাড়িতে আসলো। তখন তিন বোন মিলে কলা গাছটির যত্ন নিচ্ছিল। তোরা কাজ কর, আমি রান্না বসিয়ে দিচ্ছি। না দিদি, আজকে তোকে রান্না করতে হবে না, আজকে রান্নাটা আমরা করব। তুই তো সবসময় রান্না করিস না, তুই একটু গিয়ে বিশ্রাম কর, আর আমরা রান্নাটা করে নেব। কলা গাছের আগাছাগুলো আমি পরিষ্কার করে দিয়েছি, আর দিদি আমি ভালো করে গাছে জল দিয়ে দিয়েছি।
এমনি করে তো আমার সব সুখে জল ঢেলে দিয়েছিস তারা। তোরা সৎ আর নির্লোভী জেনে বাগানে আমি কাজ দিয়েছিলাম, আর তোরা আমার বাগানে সোনার কলা গাছটা হাতে নিয়ে চলে আসলি। দে আমার কলা গাছ, আমার কলা গাছ আমাকে ফিরিয়ে দে।
না না, ওকে নিয়ে যেও না কাকু, ও আমাদের পোষা কলা গাছ।
না, আমি তোর কোনো কথা শুনবো না, ওটা আমার কলা গাছ, আমি নিয়েই যাব।
সুনীল যখন কলা গাছে হাত দিয়েছে তখন ওই কলা গাছের ভিতর দিয়ে একটা মায়াবী পরী বেরিয়ে আসে। পাপিষ্ঠ লোভী, তুই আমাকে ছুঁয়ে আমাকে অপবিত্র করে দিলি, আজকের আমি তোকে ছাড়বো না। আপনি কে? এখানে কেমন করে আসলেন? আমি একজন মায়াবী পরী। অসহায় মানুষদের সাহায্য করাই আমার ধর্ম। বিধাতা আমাকে যে কোনো রূপে থাকার শক্তি দিয়েছে, আর তোমাদের ডাকে আমি সাড়া দিয়েছি। তোমাদের সততার নিষ্ঠা দেখে আমি তোমাদের দুটি সোনার কলা দান করেছি, যাতে তোমাদের সব দুঃখ দূর হয়। আর এটা একটা সাধারণ কলা গাছ। মায়াবী পরী, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু সুনীল কাকু না জেনে ভুল করেছে, দয়া করে ওনাকে কোনো অভিশাপ দেবেন না।
আমি রাগে অন্ধ হয়ে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিন। আমি এক্ষুনি চলে যাচ্ছি, আর কোনোদিনও এইখানে আসবো না।
সত্যি তোমরা তিন বোন খাঁটি সোনা, কেউ তোমাদেরকে অনিষ্ট করতে পারবে না। আর তোমাদের এই বাগান আরও উর্বর হবে, এই বরদান দিলাম আমি তোমাদেরকে। আর হ্যাঁ, আমাকে যে যেতে হবে, এখন আরও অনেক মানুষদেরকে আমাকে সাহায্য করতে হবে। এরপর চোখের পলকে মায়াবী পরী উধাও হয়ে যায়। সাধুর বর পেয়ে তারা তিন বোন বাগানে অনেক সবজি চাষ করত। আর তারা তাদের কলা গাছ বন্ধুটিকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।